হ্যালো গাইস, তো আপনারা কেমন আছেন? গাইস, আজকে আমরা আবার তোমাদের জন্য আরেকটা মজাদার খেলা নিয়ে এসে গেছি। আর কথা হচ্ছে যে, আর আগের ভিডিওতে আপনারা দেখেছো যে আমার আরেকটা ভাই ভয়েস করেছে, কারণ ও আজকে এখানে নাই, সেজন্য আমি ওর বদলা করছি সেটা। আর এই খেলাটার মূল যে মনে করতে পারো যে এই খেলাটা যিনি তৈরি করেছেন তিনি হলেন আমার আঙ্কেল নুরুল। তো আমি আমার নুরুল আঙ্কেলকে বলছি যে উনি ওখানে আসার জন্য। ঠিক আছে, তুমি এদিকে এসো। আজকের খেলাটার নিয়ম হলো, ওখানে তিনটা দেখতে পাচ্ছ, এই তিনটার মধ্যে মিডিলেরটা যদি কেউ ওখানে বল রয়েছে, এটার মধ্যে ধরো আমি দেখাচ্ছি, এই যে এই বলটা যদি এটার মধ্যে ঢুকে তাহলে ডাইল, আর ওটার মধ্যে যদি ঢুকে তাহলে মটর, আর ওটার মধ্যে যদি ঢুকে তাহলে ছানা। তাহলে আশা করি তোমরা খেলাটার নিয়ম বুঝতে পেরেছো। তাহলে ভিডিও দেখো আর মজা নাও, আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করো। ফেসবুকে যদি দেখে থাকো তাহলে পেজটা ফলো করো, আর যদি ইউটিউবে দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কেমন? অনেক কষ্ট হয় একটা ভিডিও বানাতে, সেজন্য তোমাদের কাছে একটু আশা রাখছি। তাহলে গাইজ দেখতে পাচ্ছ এখন আমাদের খেলাটা স্টার্ট হয়ে গেছে। আর আমি এবার ছোট্ট একটা মেয়েকে দিয়ে শুরু করছি। ধরো তুমি নাও, তুমি একটা বল ওখান থেকে ছাড়ো, ওদিকে জোরে ছাড়ো। ধরো, দেখা যাক কি হয়। নাই নাই নাই, মনে হয় একটা একটা একটা, খুব সুন্দর হয়েছে। আর সে কিন্তু সানা, তারে কিন্তু একটা সানার প্যাকেট দেওয়া ওর, ওটা যেন সবার ওর সাইড ওটা ঢুকার কারণে। ধরো, খুব সুন্দর হয়েছে। যাও তুমি তোমার একটা নিয়া ও ওখানে দাঁড়াই যাও। তাহলে দেখলা তো একদম ছোট্ট বাচ্চা কিরকম কত খুশি হয়েছে। দেখা যাক এবার। ব্যাড লাক, ব্যাড লাক হয়েছে না। আচ্ছা ঠিক আছে, তুমি তোমার মন খারাপ করি না। ও ধরো একটা চকলেট খাও, আর নেক্সট খেলায় তুমি ট্রাই করিও, নিশ্চয়ই হইব, তুমি পারবা। যাও
লো লো লো, ছাড়ো ছাড়ো, ধরো, ওকে ছাড়ো, ওকে ছাড়ো।
এখন নেক্সট। একদম ছোট একটা মেয়ে দেখরানি, তাই এটা সুন্দর করে লাগালেও পারে না। দেখা যাক একটা কিতা হয়। একটা মনে হয় সানা। আচ্ছা তাহলে তাই একটা সানা প্যাকেট হয়েছে। সবাই ক্লিপ দাও। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। তুমিও একটা সানা, মনে হয় আজকে সানার উপরে গজব পড়ে গেছে, খালি সানা লাগে।
তো সানা তাহলে দেখতে পারা তো, আর ভিডিও তাকো আরো মজার মজার দেখবা। ছোট ছোট সরুতায় খালি সানা আর সানা, আর তাছাড়া আর কিছু মিলে না। এখন দেখা যাক, একটা ব্যাড লাক তারও নাই। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, নেক্সট ভিডিও হে ট্রাই করবো, নেক্সট ভিডিও ট্রাই করলে নিশ্চয়ই হে পারবো। ধরো একটা চকলেট খাও আর ওখানে ওয়েট ফর নেক্সট ভিডিওর লাগে, নেক্সট খেলা। দেখেন কিন্তু খুব বেশি মজা লাগে ছোট ছোট সরুতার খেলা করতে। দুইটা ব্যাড লাক কিন্তু তার হইছে না। ধরো একটা চকলেট খাও আর তারপরে খেলাটার লাগি তুমি অপেক্ষা করো। আচ্ছা একটা দুইটা, তাইলে তারে একটা ডাইল আর একটা চানা, ও দুইটা তারে দেওয়া বল। ধরো তুমি
আমরা বাট পাইব।
সব হইব, সবে পাইবা। এটা অনেক মাল রাখা আছে, এটা কোনো সমস্যা নাই। সব দেখা যাক কিতা হয়। একটা মনে হয় না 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 না, আই রে ব্যাড লাক রে। ধরো একটা চকলেট খাও আর নেক্সট খেলার লাগে অপেক্ষা করো। কতটা করতে খুব সুন্দর, একটার পর একটা খেলা যে চলিয়া যাইব, তুমি খালি ভিডিও দেখতে থাকো। আর এই আবারও সানা, খালি সানা, খালি সানা লাগে। দেখা যাক কিতা হয়, দেখা যাক কি বেটা কিতা করেন। তাই হানি সিংহ লাগান চুল কাটিয়ে আইছেন, কি জানি কিতা হয়। এস ব্যাড লাক। এর পরের খেলার লাগি তুমি ওয়েট করো আর ধরো একটা গিয়া চিবাও।
আমি চকলেট
ছাড়ো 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 ছাড়ো। হলো, ও ঠিক আছে।
দেখা যাক, তাইলে হে একটা ডাইল আর একটা চানা পাইছে। এখনো পর্যন্ত যারা ভিডিও দেখ রা তুমি দেন ই দেন হে একলগে দুইটা লাগানোর কারণে একটা লাইক আর একটা সুন্দর থেকে কমেন্ট করে দিও।
না না থাকি।
একটা মনে হয় একটা, হ্যাঁ একটা সানা পাইছে, সানার মোটামুটি দুশমন। এখন আইছেন আমরা গত দিন যেন কইছিলাম একটা বার চান্স দেও, তাই না আজকেও আইছেন চান্স লইতা, দেখা যাক তাই না তাই ফারইনি আজকে।
আমি যেন লাইন শুনবো মতো লাইন
খেলার রুল আছে তো।
আমি আছি।
একটা সানার প্যাকেট ধরো, খুব বেশি সুন্দর। আচ্ছা এখন হ্যাঁ স্যার দেখা যাক কি হয় ভিডিও।
Oh, very good, very good, very good.
ও
চকলেটের মালিক হয়ে গেল।
ধরো, তারপরে তুমি তাই নাইও, তুমি আইও। যারা ওভার কনফিডেন্স লইয়া এরা তাই কিন্তু পাররা না। আর এখন আমরা আঙ্কেল একজন আইছেন ওভার কনফিডেন্স লইয়া, যে ডাইল দুইটা পাইলেছে।
এ সানা এগু ভাই।
একটা যদি দুইটা ঢুকে তাইলে কিন্তু একটা, আর কিন্তু দুইটা দুইটা ঢুকলে তাহলে দুইটা, তিনটা তিনটা ঢুকলে তিনটা। সানা মনে হয়, আচ্ছা দেখেন না, তুমি আও, তুমি আও, ও তাইরে দাও।
আমি
দেখা যাক কি তা এখন।
ইগে সানা এগু সানা।
আজকে খুব বেশি কিন্তু সানা লাগাইরা। আচ্ছা তাই তো তাই হামাইছে না চকলেট না, তুমি একটা ধরো চকলেট খাও আর নেক্সট খেলা লাগবে।
আমার রিফারে আলতার চলে না কিটা ভিডিও দিলেছে।
সানা।
ওভার কনফিডেন্স লই রে পারতেন না তো তাই তুমি নি ডাইল দাও।
ডাল দিয়া দাও।
খুব সুন্দর হয়েছে মোটামুটি, একটার পর একটা খেলা চলে, আর খুব বেশি ভালো লাগে। ছোট ছোট হরুতা ফাইরা আর বড় যারা কনফিডেন্স লইয়া আইরা তাই কিন্তু কিচ্ছু পাররা না।
স্পিডে চাইছো।
আচ্ছা ধরো তো তাইও আবার আর একটা ডাইল পাইছে মোটামুটি ডাইল, আর কিন্তু মোটর এখন অব্দি খেয়েও লাগাইতে পারছেন না।
Easy sir, easy sir.
দেখা যাক কিতা হয়। ডাইল আর আচ্ছা একটা ডাইল ধরো, একটা হাততালি দেয় তার লাগি, খুব সুন্দর হয়েছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
দেখা যাক
না না, তিনটা ডাইল হইতো।
না, হ্যাঁ একটার মাঝে তিনটা ঢুকাইছে, তার কারণে হে একটা, আর হে তিনটা হারানির কারণে তার একটা অ্যাডভান্টেজ আছে, তার কারণে তার একটা পেন দেওয়া যায়, তিনটা ঢুকছে তার কারণে।
আও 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 আও, সুন্দর লাইন আছে।
এটা দেখি বড় বড় বেটি ছিল।
কিচ্ছু নাই। ধরো একটা চকলেট নাও, ধরো ও একটা ইয়ে লইয়া যাও।
না, সান্ত্বনা দেও না, সান্ত্বনা সান্ত্বনা আমি
আর
তাদের মনে হয় সারা কোনো পাইলি।
ধীরে ধীরে মোটামুটি অডিয়েন্স আইরা দেখা যার একজনের পরে।
তিনটা আছে, তিনটা।
এক্সিলেন্ট, একটা তার এক্সিলেন্ট না কইয়া পারা যান না, কারণ তিনজনে হে ফার্স্ট টাইম ও হে তিনটা তিনটা হারাই দিছে, তার কারণে তারে একটা পেনও লগে দেওয়া যার, একটা চানা, একটা ডাইল আর একটা মটর। ও ফার্স্ট টাইম হেইলা করিয়া দেখাইছে, তার লাগে জুড়ে একবার হাততালি দাও। এক্সিলেন্ট, ধরো।
দেও তো, ঢুকে ঢুকে।
আচ্ছা,
ডাইল না।
একটা ডাইল আর একটা, ধরো। খুব সুন্দর হয়েছে। হেও আবার দুইটা। ও তুমি আও, তুমি আও।
বল স্কয়ার থানা বদলা দিলে
সবে মোটামুটি চানার বাদি জোর দিলাইছিল, তার লাগি চানা কমাই দিছে, আনা চলে নাই। ইস, এখন তো দেখি আর ফুয়াই না তা শিয়ান ফুনি নিতে তো বেশ পারে না।
না না, ও মারছি না,
না না, তাই মারি তো
চলো গেছে কি দা
দেখা যাক, মনে হয় একটা না, এটাও নাই, ব্যাড লাক। ধরো তোমার একটা চকলেট।
সান্ত্বনা
আমরা কিতা করা যায়?
ধরো,
ওই বেটা অত
যে স্পিডে মারছে বুঝা গেছে একদম। আর ডাইল, ডাইলে একটা ডাইল ও ওই লাগে আমরা সব চাইতে ইনার মাঝে বড় বয়সে আর কি এখন তানোর কাছে দিয়েছেন। আমরা তো আশা করি তিনটা তিনটা কি জানি কিতা হয়, তাই ওভার কনফিডেন্স লইয়া আইছেন। আর ওভার কনফিডেন্স লইলে কিতা হয় এখান তো সবে জানোই। দেখা যাক ডাইল, ডাইল আর দেখা যাক একটা ডাইল। ওই যে খুব সুন্দর।
ও ডাইল কি রে? আর কোথা দিয়ে
তোমার একটা ডাইলও ঢুকছে, ওটার লাগে ডাইল, ডাইল একটা ডাইল। দেখা যাক কিতা হয়। একটা ডাইল, একটা ডাইল। এখন এখানে ডাইল না থাকার কারণে আমরা ডাইলের পরিবর্তে একটা মটর দিলাই আর, কারণ ডাইল শেষ হয়ে গেছে, ডাইল আনা চলে
তো লসে গেল আমরা। শেষ করিয়া আল্লাহ দিটাইতে কয়।
আছে, আনা চলে দেওয়াই মনে হয় জিরো, জিরো কিচ্ছু নাই। একটা খেয়ে মারছেন, টান্ডে একটা চকলেট দিলাম।
সাইরোটা শাড়ি টেনশন আছে।
স্যার স্যার এক লগে।
এই তো তুই মারছত নি? ও ওখানে যাচ্ছে, মারি দিলে ওখানে যাও। ডাইল এখন দেখি আর তো চানা নাই, নাই থাকার কারণে এখন দেখি আর তো চানা নাই, খালি ডাইলও ইয়ে চলে। আর ডাইলের পরিবর্তে আমরা মটর দিয়ার ডাইল।
আল্লাহ জানি ও সারা সে আর কাটিয়া
দেখা যাক কিতা হয়। একটা ডাইল,
দুইটা ডাল, তিনটা ডাল,
দুইটা।
সোয়াবিন।
আচ্ছা, ডাইলের পরিবর্তে এখন তো সয়াবিন দেওয়া চলে, সয়াবিন দিয়া দেওয়া চলে, কারণ আমরা এখানে প্যাকেটিং চলে আর প্যাকেটিং করতে একটু লেট হয়।
বুড়া বুড়া নাই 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 বুড়া।
বুড়া
আচ্ছা ধরো
একটা হচ্ছে না তিনটা আমার।
এখন দেখা যাক, বহু সময় থাকে হে খালি মারতো, হে বুঝা যায় সব হারাই দিব। দেখা যাও হে কয়টা হারায়। আচ্ছা তাইলে তো হে দুইটা না একটা ঢুকছে, দুইটা ঢুকাই দিয়ে এখন আবার না, তাহলে হে দুইটা ঢুকাইছে, তার কারণে হে মোটামুটি পারছে, এই হে জেলা ইয়ে করছে। আর তার একটা চকলেটও লগে দেওয়া, তার কারণে হে দুইটা ঢুকাই দিছে একটা।
খানা।
সারা দুনিয়া ফিরে।
তার একটা মোটর দেওয়া যার হে মোটামুটি যেই নো আইতরা তারা হারাইতরা আইতা বেশি সময় তা কেউ পাইয়া তারা মোটামুটি শিখিলাইছে। অরিজিনাল
বাইরে।
জিরো তান্ডে একটা মোটর দেখা যাও মোটামুটি বড় এরা আইছেন এখন। এরা তো অনেক সময় খালি তেন দিন ফাল্লাইরা তেন দিন ঢুকাইতা একটা খালি মোটর ধরো।
এরা খাইতো না।
ধরো ফাইনালি এখন লাস্ট রয়েছে, হ্যাঁ দেখা যাক কিতা হয়।
চান্স দেখো কিতা করতে পারো। ওকে মুই সারিয়া দেই দেখি যা কানো যায়।
এগুলো না পাইলিছে।
একটা এই তাইলে শেষ পর্যন্ত ধরো। তাইলে এখন এই যে খেলা এটা তো এখন ওখানেও শেষ করা যায়। আর ভিডিওটা কিরকম লাগছে তুমি কমেন্ট করিয়া জরুর জানাইও। আর তোমার তানোর যার ভালো লাগে ভিডিওটা শেয়ার মারিও। যদি ফেসবুকে তাও তাইলে তো পেজ ফলো করিও, আর হোয়াটসঅ্যাপে তাও তাইলে তো পেজ ফলো করিও, আর হোয়াটসঅ্যাপ ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। তাইলে দেখা হইব পরের গেমও। ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার।